বিভিন্ন দেশের উপনাম। হাজার হ্রদের দেশ ফিনল্যান্ড, হাজার দ্বীপের দেশ ইন্দোনেশিয়া, ইউরোপের ককপিট বেলজিয়াম, নিশীথ সূর্যের দেশ নরওয়ে, চিরশান্তির শহর রোম, পবিত্র ভূমি জেরুজালেম, মসজিদের শহর ঢাকা, নিষিদ্ধ নগরী লাসা, সূর্যোদয়ের দেশ জাপান, নীল নদের দান মিশর, জাঁকজমকের নগরী নিউ ইয়র্ক, প্রাচীরের দেশ চীন, মুক্তার দেশ বাহরাইন, পিরামিডের দেশ মিশর, আগুনের দ্বীপ আইসল্যান্ড, মন্দিরের শহর বেনারস, মেপল পাতার দেশ কানাডা, সোনালী তরুণের দেশ সান ফ্রান্সিসকো, সোনালী পেগুডার দেশ মিয়ানমার, সাত পাহাড়ের দেশ রোম, পৃথিবীর চাঁদ পামির মালভূমি, ভূমিকম্পের দেশ জাপান, বাতাসের শহর শিকাগো, প্রাচ্যের ভেনিস ব্যাংকক, দক্ষিণের রানী সিডনি, উত্তরের ভেনিস স্টকহোম, ধীবরের দেশ নরওয়ে, পৃথিবীর চিনির আধার কিউবা, শ্বেতহস্তির দেশ থাইল্যান্ড, সমুদ্রের বধূ গ্রেট ব্রিটেন, মুক্তার দেশ কিউবা, গোলাপি শহর জয়পুর রাজস্থান, মোটরগাড়ির শহর Detroit, Big apple New York, ঝর্ণার শহর তাশখন্দ, নিমজ্জমান নগরী হ্যাক, বিশ্বের রাজধানী নিউ ইয়র্ক, প্রাচ্যের গ্রেট ব্রিটেন জাপান, বজ্রপাতের দেশ ভুটান, স্বর্ণনগরী জোহান্সবার্গ, ইউরোপের ক্রীড়াঙ্গন সুইজারল্যান্ড, ব্রিটেনের বাগান কেন্ট, দক্ষিণের গ্রেট ব্রিটেন নিউজিল্যান্ড, প্রাচ্যের ডেন্ডি নারায়ণগঞ্জ, চীনের দক্ষ হোয়াংহো নদী, পবিত্র দেশ ফিলিস্তিন, চিরসবুজের দেশ নাটাল, বাজারের শহর কায়রো, নীরব খনির দেশ বাংলাদেশ, সিল্ক রুটের দেশ ইরান, উদ্যানের শহর শিকাগো, কানাডার প্রবেশদ্বার সেন্ট লরেন্স, ইউরোপের বুট ইতালি, ইতালির রুগ্ন মানুষ তুরস্ক, ভূস্বর্গ কাশ্মীর, সোনার অন্তঃপুর ইস্তাম্বুল, বিশ্বের রুটির ঝুড়ি প্রেইরি, শ্বেতাঙ্গদের কবরস্থান গিনি কোস্ট, দ্বীপের মহাদেশ অস্ট্রেলিয়া, নীল পর্বত নীলগিরি পর্বত, সকালবেলার শান্তি কোরিয়া, ভারতের রোম দিল্লি, সম্মেলনের শহর জেনেভা, পৃথিবীর কসাইখানা শিকাগো, রাজপ্রাসাদের নগরী ভেনিস, গ্রানাইটের শহর অ্যাবারডিন, রাজপ্রাসাদের শহর কলকাতা, শান্ত দেশ কোরিয়া, সোনালী আঁশের দেশ বাংলাদেশ, পৃথিবীর সাংস্কৃতিক রাজধানী প্যারিস।